বিয়ে করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি কাকে কোথায় বিয়ে করেছেন প্রথমে তা জানা না গেলেও তিনি বরগুনায় বিয়ে করেছেন এমন পোস্ট ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নবদম্পতিকে শুভেচ্ছা জানিয়ে শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি ছবি শেয়ার করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ফেসবুক পোস্টের ক্যাপশনে লিখেছেন, নবজীবনে পদার্পণের অভিনন্দন সারজিস ভাই, বিবাহিত জীবন সুখের হোক। এদিকে হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টে সারজিস আলমকে অভিনন্দন জানিয়েছেন। তিনি লিখেছেন, অভিনন্দন বন্ধু সারজিস, তোমাদের জন্য শুভকামনা জানাচ্ছি, যেখানে ভালোবাসা এবং সুন্দর মুহূর্তগুলোকে ভরপুর থাকবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিয়ের ছবিতে দেখা যায় সারজিস আলমের দুই পাশে উপদেষ্টা মাহফুজ আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং হাসনাত আবদুল্লাহ। কিন্তু সবার মনেই জল্পনা, কাকে বিয়ে করেছেন জুলাই উত্থানের অন্যতম এই নায়ক, কি সেই পাত্রীর পরিচয়? জানা গেছে, সারজিসের শ্বশুরবাড়ি বরিশাল বিভাগের বরগুনা জেলায়। তার স্ত্রীর নাম রাইতা। তিনি একজন পবিত্র কুরআনের হাফেজা। বরগুনা সদর উপজেলার দুই নম্বর গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা গ্রামের ব্যারিস্টার লুৎফুর রহমানের মেয়ে রাইতা। সবসময় পর্দা মেনে চলেন রাইতা। সারজিসের শ্বশুর ব্যারিস্টার লুৎফুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রাক্তন ছাত্র। বর্তমানে bangladesh সরকারের ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে কাজ করেছেন তিনি। ব্যারিস্টার লুৎফুর রহমানের স্ত্রী, মেয়ে ও দুই ছেলেকে নিয়ে রাজধানীর বাসাবো এলাকায় বসবাস করেছেন তিনি। সারজিসের শ্বশুরের পারিবারিক সূত্রে জানা গেছে, গাজীপুরের রাজেন্দ্র রিসোর্টে শুক্রবার আসরের নামাজ বাদ পারিবারিকভাবে সারজিস এবং রাইতার বিবাহ সম্পন্ন হয়েছে। সারজিস আলম দুই জুলাই উনিশশো আটানব্বই সালে পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা আক্তারুজ্জামান সাজু এবং মা বাকেরা বেগম। দুই ভাইয়ের মধ্যে সারজিস আলম হলেন বড়। তিনি ঢাকার শাহীন কলেজ থেকে এইচএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ থেকে অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করেছেন। গত বছরের জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা ছিলেন সারজিস আলম।